জলের টিউবওয়েল খারাপ করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে চাঞ্চল্য তিলডাঙ্গা জুড়ে গ্রীষ্মের দাবদাহের মধ্যে হঠাৎ করে তিলডাঙ্গা গ্রামে বেশ কিছু জলের টিউবওয়েল খারাপ করে এবার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে শনিবার সকালে খবর ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় তিলডাঙ্গা গ্রামে তিলডাঙ্গা গ্রামে পানীয় জলের অভাব রয়েছে দীর্ঘদিন থেকে এর মধ্যে দুষ্কৃতীরা পানীয় জল বন্ধ করে দেওয়ায় সমস্যায় গ্রামের বাসিন্দারা রাগ নাকি রাজনৈতিক কোনো প্রতিশোধের কারণে তা স্পষ্ট নয় এই ঘটনার খবর জানাজানি হতে ঘটনাস্থলে পৌঁছায় বেওয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি ইসমাইল শেখ স্থানীয় খবর কয়েকজন দুষ্কৃতী দুদিন আগে গ্রামের মধ্যে অকথ্য ভাষায় গালিগালাজ করছিলেন কিন্তু ওনারা নাম বলতে অস্বীকার করেন গ্রামবাসীরা বলেন টিউবওয়েলগুলিতে বালি কিংবা ডাস্ট কিংবা পাথর কুচি ভরে দেওয়া হয়েছে যার ফলে সেগুলি থেকে আর জল উঠছে না জল না ওঠার ফলে প্রায় হাজার খানেক মানুষ সেখানে জলের সংকটে বিপদে পড়েছেন প্রধানের প্রতিনিধি জানান এখানে জলের সমস্যার জন্য তিলডাঙ্গা গ্রামে চোদ্দ বোরিং করা হয়েছে তবে সেগুলি কোনো স্কিমে নয় বিধায়ক সাহেব মৌখিকভাবে বলেছেন বলে গ্রামে প্রায় বোরিং করেছেন তিনি বলেন গ্রামবাসীদের সঙ্গে জলাভাব দূর করতে পনেরো থেকে কুড়ি টাকা করে দিতে গ্রামবাসী রাজি হয়েছেন বলেই এই বোরিংগুলো করা হয়েছে কোন স্কিমে করেছেন জানতে চাইলে তিনি বলেন এমএলএ সাহেব বলেছেন বলেই করেছি কিন্তু ছখানা বোরিং করতে ন্যূনতম প্রায় তিন লক্ষ টাকার মতো খরচ হয়েছে তিনি কিছুটা ক্ষোভের সুরে বলতে থাকেন কোন পঞ্চায়েতের হয়েছে এরকম কাজ আপনার একবার খোঁজ নিয়ে দেখুন তো পঞ্চায়েতের প্রতিনিধি ইসমাইল শেখের ক্ষোভের কারণ যথেষ্ট সন্দেহের অবকাশ প্রকাশ করছেন গ্রামবাসীরা ব্যুরো রিপোর্ট নিউজ ইউএন বোরিং দেখতে পাচ্ছেন এই রকমের ছ ছোট বোরিং করেছি হ্যাঁ এই বোরিং করার জন্য ওই দুটো টিউবওয়েল খারাপ করেছে যেহেতু ওই ওই টিউবওয়েল খারাপ হয়ে গেলে এখানে এসে বোরিং এর মোটরটা পুড়িয়ে দিবে এইগুলো প্ল্যানিং করে করেছে যারা করেছে খুব খারাপ কাজ করেছে এই লোকরা মানুষের কাজ করে নি গরিব মানুষের জল খাওয়ার এ তো হিংসা বাড়ি বাড়ি কি বোরিং করে দেওয়া যাবে নাকি কোথায় বোলিং হয়েছে দেখাও তো আমাদের বেওয়াটু বাদ দিয়ে কোথায় বোলিং করে দিয়েছে একটা প্রমাণ দেখাও লাগছে তো বিরোধী পার্টিদের এগুলো ই আছে কি বলবো আমি কাজ করে দিচ্ছি মানুষের কেউ বলতে পারে কোন পঞ্চায়েতে আমার মতন কাজ হয়েছে দেখান কোনো স্কিম থেকে হয়নি আমি করেছি ইমার্জেন্সি এমএলএ বলে একসা এমএলএ বলেছিলো কি এখন আপাতত মানুষের কষ্ট হচ্ছে জলের কষ্ট হচ্ছে এখন ইমার্জেন্সি তোমরা বোরিং টোরিং করে দাও মানুষের যেন অসুবিধা না হয় সেই বলে আমরা এখানে বোরিং করেছি একটা হুকা করেছি একটা ওই বুথে করেছি আরও করেছি ওই বুধে করা আছে প্রত্যেকটা বুধে পাইপ লাইনও করা আছে এইটা তো আমি বলেছি তো সব করা সম্ভব সব কিছুই আছে এটা করেছি আমরা নিজের টাকা লাগিয়েছি এখন পরে স্কিমে ধরে আমরা টাকাটা তুলতে পারব এইভাবে করা যায় রুলস এগুলো কোনো ইয়ে মানুষের স্বার্থে করা যায় মানুষের অসুবিধাতে করা যায় এগুলো কাজ করা যায় ব্যক্তিগত কোনো বাড়ি নাই এটা আছে রোডের সাইডে সরকারি জায়গা আছে এগুলো ভুল কারণ সাপ্লাই এখনো আপাতত আমরা মিটার থেকে সাব মিটার লাগিয়েছি সাব মিটারে যা বিল আসবে যারা যারা জল নেবে তাদেরকে বলবো দশ টাকা বিশ টাকা যা লাগবে দিবে সবাই দিতেও রাজি আছে আর যে এগুলো বলছে ভুল ভাল কথা ব্যক্তিগত বাড়িতে এটা এটা কোনো জল জীবন মিশনের না জল জীবন মিশনের আমাদের এমএলএ সাহেব অলরেডি আড়াইশো কোটি টাকার কাজ দেওয়া ওয়ানে এনে রেখেছেন এখন মোটামুটি হয়েই যেত কাজটা কিন্তু ওখানকার যারা জমি দিয়েছিল তাদের যারা মানে যারা জমিটা দিয়েছিল তারা পরে বলছে না এখন আমরা জমি দিব না দিয়ে ওই জায়গাটা ক্যান্সেল করে আবার হবে অবশ্যই হবে ওয়ার্কারটা তো রেডি করা আছেই তো এটা আমাদের জল জীবন মিশনের না এটা আমরা ইমার্জেন্সি মানুষের মানুষের গরিব মানুষের স্বার্থে কাজটা করেছি যেহেতু মানুষরা জল খেতে পারে অসুবিধা না হয় সেই বলে আমরা করিয়েছি আমাদের এমএলএ বলেছিল ইমার্জেন্সি তোমাদের ওখানে দেখো জলের খুব সমস্যা হচ্ছে এরকম ছ সাতটা বোরিং করা আছে গোটা গ্রামে হ্যাঁ গোটা গ্রামে আমরা টিউবওয়েল করেছি অনেক কিছু করে দিয়েছি আপনি দেখান না অন্য প্রধান আপনার পরিচয় আপনার পরিচয় আমি প্রধান প্রধানের প্রতিনিধি اسماعিল শেখ টু প্রধানের প্রতিনিধি ঠিক আছে জল নিয়ে গেছে আপনার সকালে যারা কাল দিয়েছে তারাই করবে কারা করবে আপনার নাম করবো না আপনার হঠাৎ দুটো একসঙ্গে রাত্রে কি খারাপ হয় আপনার কোনো দিন খারাপ হবে না একসঙ্গে এতদিন কল ঠিক থাকলো আর আজকে হঠাৎ একসঙ্গে দুটা কলে গিটি ভরা বালি ভরা দিক আসবে আপনার বাইরটা লক্ষ্য করবেন আপনার আশপাশের লোক করবে কি নাম আপনার নিল্